আমাদের উত্তরের দূরবর্তী অঞ্চলে এমন একটি জগৎ আছে যেখানে শুধু বরফ আর শীতের রাজত্ব, যেখানে একটানা সূর্য ঘন্টার পর ঘন্টা উঁকি মারে আর রাতের আঁধারে জমে থাকে অজানা রহস্য। শীত হোক বা গ্রীষ্মকাল, এই স্থানে সবসময় সাদা পুরু বরফ ছড়িয়ে থাকে। এটি পৃথিবীর উত্তর মেরু, একটি অদ্ভুত, রহস্যময় এবং বিপজ্জনক স্থান। মানুষের কাছে পৃথিবী যে গোলাকার, এ ধারণা বহু শতাব্দী ধরেই প্রচলিত ছিল। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বুঝতে পেরেছিল যে পৃথিবী তার অক্ষে ঘুরছে এবং এই কারণে মেরু অঞ্চলের অস্তিত্ব কল্পনা করাও সম্ভব হয়েছিল। বিশেষত উত্তর মেরু, যেখানে সবকিছু বরফে আচ্ছাদিত, তার পরিবেশ এবং জীবন সম্পর্কে মানুষের জানার আগ্রহ ছিল সেই প্রাচীনকাল থেকেই। এই আগ্রহ থেকেই উনিশ শতাব্দীতে উত্তর মেরুতে পৌঁছানোর জন্য একাধিক অভিযান শুরু হয়, কিন্তু সেই সমস্ত প্রচেষ্টায় অধিকাংশই ব্যর্থ হয়। অনেকেই জীবন হারিয়েছিলেন সেই দুর্গম অঞ্চলগুলোর কনকনে ঠান্ডা এবং বিপজ্জনক পরিবেশে। তবুও মানুষের এই অবিচ্ছিন্ন প্রচেষ্টা থেমে থাকেনি। অবশেষে উনিশশো নয় সালের আমেরিকান নেভির প্রকৌশলী রবার্ট পিয়ারি সর্বপ্রথমবারের মতো উত্তর মেরুতে পৌঁছানোর দাবি করেন। যদিও তার এই দাবি পুরোপুরি গ্রহণযোগ্যতা পায়নি, তবে এটিকে তখনকার সময়ে উত্তর মেরুতে পৌঁছানোর প্রথম সফল প্রচেষ্টা হিসেবে মনে করা হয়। এখানকার পরিবেশ একেবারে বৈরী এবং চ্যালেঞ্জিং। এই অঞ্চলে সেপ্টেম্বরের শুরু থেকেই সূর্য ক্রমাগত নিচে নামতে থাকে এবং জানুয়ারিতে এটি আস্তে আস্তে মাইনাস পঞ্চাশ ডিগ্রি থেকে মাইনাস তিরিশ ডিগ্রিতে নেমে যায়। আমাদের পৃথিবীর অধিকাংশ অংশে প্রতিদিন সূর্যাস্ত ঘটলেও মেরু অঞ্চলে বছরে একটিবার সূর্যাস্ত হয় এবং এই সূর্যাস্তের মাধ্যমে শুরু হয় ছয় মাসব্যাপী মেরু রাত্রি। এই দীর্ঘ রাত্রির সময় আকাশে ঘটে কিছু অতুলনীয় এবং বিস্ময়কর ঘটনা। উত্তর মেরু থেকে প্রায় দু হাজার কিলোমিটার দূরের আকাশে একটি জাদুকরী আলোর খেলা শুরু হয়, যা অরোরা বোরিয়ালিস বা মেরুপ্রভা নামে পরিচিত। অরোরার রঙিন আলো আকাশে এক রহস্যময় এবং অলৌকিক পরিবেশ সৃষ্টি করে। আকাশে দেখা দেওয়া এই জাদুকরী আলো আসলে সূর্যের শক্তিশালী কণা এবং পৃথিবীর চুম্বকীয় ক্ষেত্রের মিলনের ফল। উত্তর মেরুতে সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত প্রায় পুরোটা সময় বরফে ঢাকা থাকে। এরপর আসে মার্চের আগমন এবং উত্তর মেরুর আকাশে সূর্য আবারও উদিত হয়। এই ঘটনাটি এই অঞ্চলের মানুষের জন্য এক বিশেষ মুহূর্ত, কারণ এটি সূচিত হয় যে গ্রীষ্মকাল শুরু হতে চলেছে। মার্চ মাস থেকে সূর্য উঠতে শুরু করার সাথে সাথে তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং এটি মাইনাস তিরিশ ডিগ্রি থেকে শূন্য ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যায়, যা এই অঞ্চলের জন্য একটি উল্লেখযোগ্য পরিবর্তন। এই বৃদ্ধি পেতে থাকা তাপমাত্রা এবং দীর্ঘদিনের আলোতে উত্তর মেরুতে এক নতুন জীবনের সূচনা হয়।
এই সময় অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য একটি অনন্য রূপে উপস্থাপিত হয়, যা মেরুর গ্রীষ্মকালে এক বিশেষ দৃশ্য তৈরি করে। উত্তর মেরুর এই বিশেষ গ্রীষ্মকাল চলবে ঠিক টানা ছয় মাস, যেখানে সূর্য কখনো অস্ত যাবে না এবং দিনের আলো চলবে টানা। এই সময়কালকে বলা হয় পোলার ডে, যখন উত্তর মেরুর আকাশে সূর্য থাকবে প্রায় চব্বিশ ঘন্টা। উত্তর মেরুতে মানুষের বসবাস অত্যন্ত সীমিত। এই জায়গা কিছু দেশের বিজ্ঞানী, গবেষক এবং কিছু আদিবাসী জনগণদের দ্বারা নিয়ন্ত্রিত। উত্তর মেরুর প্রাচীন আদিবাসীর নাম হচ্ছে ইনুইট। এরা সাধারণত আলাস্কা, কানাডা, গ্রিনল্যান্ড এবং সাইবেরিয়ার উপকূলীয় অঞ্চলগুলোতে বসবাস করেন। তাদের জীবনযাত্রা বরফ এবং ঠান্ডার সঙ্গে অভিযোজিত। তারা ঐতিহ্যগতভাবে শিকার ও মাছ ধরার মাধ্যমে জীবিকা নির্বাহ করেন। তারা বিশেষ ধরনের বরফের ঘর ইগলু তৈরি করেন, যা ঠান্ডা থেকে রক্ষা করতে তাদের সাহায্য করে। এই সম্প্রদায়কে নিয়ে বিস্তারিত এপিসোড জানতে হলে ভিডিওটি লাইক দিয়ে কমেন্টসে লিখতে পারেন। এই শীতল অঞ্চলে মানুষের পাশাপাশি প্রাণীজগতের অস্তিত্ব অত্যন্ত চ্যালেঞ্জিং। তবে কিছু বিশেষ ধরনের প্রাণী এই কঠিন পরিবেশে বেঁচে থাকতে নিজেদের শরীরের এবং আচরণের বিশেষ অভিযোজন তৈরি করেছে। উত্তর মেরুতে বাস করা প্রাণীগুলো তাদের শীত সহ্য করার ক্ষমতা, খাদ্য সংগ্রহের দক্ষতা এবং শিকার করার উপায়ে অনন্য বৈশিষ্ট্য প্রদর্শন করে। এখানে বসবাসকারী কিছু উল্লেখযোগ্য প্রাণীর মধ্যে রয়েছে পোলার বিয়ার। উত্তর মেরুর সবচেয়ে বিখ্যাত প্রাণী এই পোলার বিয়ার। এটি এই অঞ্চলের শীর্ষ শিকারী। তাদের সাদা রঙের পশম বরফের পরিবেশের সাথে তাদের দেহকে অদৃশ্য করে রাখে, যা শিকার করার সময় সাহায্য করে। তাদের শরীরে বিশেষ ধরনের তেল এবং মোটা চর্বির স্তর থাকে, যা তাদের শীত সহ্য করতে সাহায্য করে। এই বিয়াররা মূলত সিল শিকার করে, যা তাদের প্রধান খাদ্য। পোলার বিয়ারের পায়ের পাতার নিচে বিশেষ ধরনের স্তর থাকে, যা তাদের বরফের ওপর চলাচলে সহায়ক এবং একই সময় তা তাদের শিকারের জন্য কার্যকরী। অর্কা বা কিলার ওয়েল, যা পৃথিবীর বৃহত্তম ডলফিন প্রজাতি। এরা সমুদ্রের অন্যতম বুদ্ধিমান এবং শক্তিশালী প্রাণী। এরা পৃথিবীর প্রায় সব মহাসাগরে দেখা মিললেও বিশেষভাবে Arctic অঞ্চলের ঠান্ডা পানি এবং বরফের মধ্যে বসবাসের জন্য এরা পরিচিত। অর্কারা দলবদ্ধভাবে শিকার করার জন্য বিখ্যাত। তারা সিল, মাছ, সামুদ্রিক পাখি এমনকি ছোট তিমিও শিকার করে থাকে। বরফের নিচে শিকার করতে তারা অত্যন্ত কৌশলী। অনেক সময় তারা দলবদ্ধভাবে বরফ ভেঙে ফাটল তৈরি করে, যাতে সিলগুলো বের হয়ে আসে এবং সহজে তারা তাদের শিকার করতে পারে। ঠান্ডা পরিবেশে বেঁচে থাকার জন্য অর্কাদের শরীরের মোটা চর্বির স্তর থাকে, যা তাদের শরীরকে উষ্ণ রাখে। তাদের কালো সাদা রং প্রকৃতির সঙ্গে মিশে থাকতে সাহায্য করে এবং শিকারীর চোখে ফাঁকি দিতেও কার্যকর। অর্কারা খুবই সামাজিক প্রাণী। তারা একটি পড বা দল তৈরি করে থাকে, যা পরিবারের মতো। এক একটি পডে প্রায় পাঁচ থেকে তিরিশটি পর্যন্ত অর্কা বাস করে।
সিল। উত্তর মেরুর সিল, যাদের Arctic সিলও বলা হয়, এরা ঠান্ডা এবং বরফে আচ্ছাদিত পরিবেশে বেঁচে থাকার জন্য বিশেষভাবে খাপ খাইয়ে নিয়েছে। এরা বরফের ফাটল দিয়ে নিঃশ্বাস নেয় এবং বরফের ওপর বিশ্রাম করে। এদের শরীরের রং প্রায়শই সাদা বা ধূসর হয়, যা বরফের সঙ্গে মিশে লুকিয়ে থাকতে সাহায্য করে। এরা মূলত ছোট মাছ, ক্রিল এবং অক্টোপাস খেয়ে বেঁচে থাকে। Arctic fox. উত্তর মেরুর Arctic ফক্স আরও একটি ছোট আকারের স্তন্যপায়ী প্রাণী, যারা ঠান্ডা Arctic অঞ্চলের বরফে ঢাকা পরিবেশে বাস করে। এদের সাদা ঘন পালক থাকে, যা ঠান্ডা থেকে তাদের সুরক্ষা প্রদান করে এবং বরফের মধ্যে লুকিয়ে থাকার জন্য অত্যন্ত কার্যকরী। শীতকালে তাদের সাদা পালক বরফের সঙ্গে মিশে যায়, যা শিকারি থেকে তাদের আত্মরক্ষা করে। গ্রীষ্মকালে এই পালকগুলো কিছুটা বাদামি বা ধূসর হয়ে যায়, যা তাপমাত্রা বেশি হওয়ার সময় পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে চলতে সাহায্য করে। Arctic ফক্স ছোট এবং অত্যন্ত দ্রুতগামী প্রাণী। এদের প্রধান খাদ্য হচ্ছে সিল, ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখির ডিম এবং মাংস। Arctic হরিণ। উত্তর মেরুর Arctic হরিণ বা reindeer নামেও পরিচিত, যা প্রধানত Arctic বা সাব Arctic অঞ্চলে বেশি পাওয়া যায়। এই প্রাণীটি ঠান্ডা পরিবেশে বেঁচে থাকার জন্য কিছু বিশেষ বৈশিষ্ট্য নিয়ে জন্মেছে। তাদের শরীরে ঘন উষ্ণ পালক থাকে, যা তাদের শরীরকে গরম রাখে। শীতকালের কঠিন পরিবেশে তাদের পায়ের প্যাডে বিশেষ ধরনের বৈশিষ্ট্য থাকে, যা বরফে চলাফেরা করতে সাহায্য করে। রেনডিয়াররা সাধারণত ঘাস, লিচেন এবং অন্যান্য মসৃণ উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে। এই প্রাণীটি দলে চলাফেরা করে এবং প্রজননের সময় পুরুষরা একে অপরের সাথে প্রতিযোগিতা করে। মা রেইনডিয়াররা শীতকালে একটি শাবক জন্ম দেয়, যা ঠান্ডা পরিবেশে বেঁচে থাকার জন্য অভিযোজিত হয়। এই প্রাণীরা শীতকালে খাবারের খোঁজে প্রায় হাজার হাজার কিলোমিটার পর্যন্ত ঘুরে বেড়ায়। তাদের এই পরিভ্রমণ তাদের খাদ্য সংকট মোকাবেলা করতে সাহায্য করে, কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে এখন তাদের আরও বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি হচ্ছে। এছাড়াও এই উত্তর মেরুতে রয়েছে বিশেষ ধরনের পেঙ্গুইন। পেঙ্গুইনরা সাধারণত দক্ষিণ মেরু অঞ্চলে বাস করে, তবে তাদের কিছু প্রজাতি উত্তর মেরুতেও পাওয়া যায়। উত্তর মেরু অঞ্চলে প্রতি বছর গ্রীষ্মকালে বরফ সংকুচিত হয়, কিন্তু শীতকালে তা আবার বাড়ে। লক্ষ কোটি বছর ধরে এই প্রাকৃতিক চক্র কোনো বাধা ছাড়াই অব্যাহত চলছে। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে পৃথিবীর ক্রমবর্ধমান গ্রিনহাউস গ্যাসের কারণে সমুদ্রের পানির তাপমাত্রা বাড়ছে। এর মানে হলো প্রতি বছর উত্তর মেরুর বরফ কমে যাচ্ছে। যদি এইভাবে চলতে থাকে তবে সেই দিন আর দূরে নেই যখন সবকিছু শেষ হয়ে যাবে এবং পৃথিবী চিরতরে বদলে যাবে।